দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরেকটি পর্বে। এই পর্বে আমরা জানব আমাদের ধান গাছে স্প্রে করার পরও কেন মাজরা পোকা আবারও ফিরে আসতেছে। তো সেই বিষয়টি নিয়ে আলোচনা করব আজকের এই পর্বে, কেন আমরা স্প্রে করার পরে কিছুদিনের মধ্যেই আবারও মাজরা পোকা আমাদের ধান খেতে ফিরে আসতেছে। তো চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, মাজরা পোকা সম্পর্কে জানতে গেলে অবশ্যই মাজরা পোকার জীবন চক্র সম্পর্কে জানতে হবে। তাহলেই আমরা এর জীবন চক্রের যেই মুহূর্তটি খুবই সেন্সিটিভ, সেই মুহূর্তটিতে আক্রমণ করে মাজরা পোকাকে আমরা দীর্ঘ টাইমের জন্য দমন বা নিয়ন্ত্রণ করতে পারবো। তাছাড়াও আমাদের স্প্রে করাতে কোথায় ভুল হচ্ছে না, কোন ধরনের কীটনাশক আমরা ব্যবহার করলে আমরা দীর্ঘ সময়ের জন্য মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণে রাখতে পারবো, সেই বিষয়টি নিয়েও আজকের এই পর্বে আলোচনা হবে। তো শুরুতেই জানা যাক মাজরা পোকার জীবনচক্র সম্পর্কে এবং এর জীবনচক্রের সবচেয়ে সেন্সিটিভ মুহূর্ত কোন টাইমটা এবং কোন টাইমে আমরা স্প্রে করলে এই মাজরা পোকাকে আমরা দীর্ঘ সময়ের জন্য দমন বা নিয়ন্ত্রণে রাখতে পারবো। দর্শক বন্ধুরা, মাজরা পোকার জীবনচক্রের মোটামুটি চারটি ধাপ রয়েছে। এই চারটি ধাপের মধ্যে একটি হচ্ছে পূর্ণাঙ্গ মথ, একটি হচ্ছে ডিম, একটি হচ্ছে লার্ভা বা কীড়া, আর একটি হচ্ছে পিউপা বা পুত্তলি। তো প্রথমে আমরা যেটি দেখি মথ বা ফুতি, এটির জীবদ্দশার যে টাইমটি সেটি হচ্ছে তিন থেকে সাত দিন পর্যন্ত। এই তিন থেকে সাত দিন পর্যন্ত বেঁচে থাকে হচ্ছে মাজরা পোকার মথ। এই মথ আমাদের ক্ষতি করে থাকে ডিম দিয়ে। সে যখন ধান খেতে আসে, ধান খেতে আসে ডিম পাড়ার জন্য, ডিম দেওয়ার জন্য। এই পূর্ণ বয়স্ক স্ত্রী মথ একসাথে দুইশো পঞ্চাশ থেকে তিনশোটি পর্যন্ত ডিম দিতে পারে। আর এই ডিম থেকে দ্বিতীয় যে স্টেজটি সেটি হচ্ছে মাজরা পোকার জীবনচক্রের, সেটি হচ্ছে ডিম। তো এই ডিম থেকে বাচ্চা ফুটে বার হতে সময় লাগে হচ্ছে পাঁচ থেকে সাত দিন। এই পাঁচ থেকে সাত দিন পর যেই বাচ্চা বা গ্রাবগুলো বাইর হবে সেগুলো বাইর হয়ে প্রথমে ধানের পাতা খেয়ে ফেলে, পরে আস্তে আস্তে সেটা খোলের মাধ্যমে ঢুকে ধান গাছের মাইস খেয়ে নেয়। এই সময়টাতেই সর্বোচ্চ বেশি ক্ষতি করে থাকে মাজরা পোকার কীড়াগুলো বা লার্ভাগুলো। এই লাইফ লার্ভাগুলোর যে জীবন লাইফ টাইম কিংবা এই লার্ভা অবস্থায় থাকে হচ্ছে মাজরা পোকা আঠাশ থেকে তিরিশ দিন। এই সময়টিতেই সর্বোচ্চ ক্ষতি করে থাকে এবং আমরা যেই ক্ষতির লক্ষণগুলো দেখতে পাই সেই ক্ষতির লক্ষণগুলো কিন্তু সম্পূর্ণ লার্ভা বা কীড়াগুলোই করে থাকতেছে। তো আমরা যেটি দেখি সেটি লার্ভারই ক্ষতির লক্ষণ। তো এই লার্ভাগুলোকেই আমাদের দমন করতে হবে, সেই জন্য আমরা লার্ভা দমনের কীটনাশকগুলো স্প্রে করে থাকি। আর এই লার্ভাই কিন্তু ধানের যে মাইসের ভিতরে থাকে সেখান থেকেই পুত্তলি আকার ধারণ করে এবং তার জীবনচক্র শেষ করে।
তো চলুন এই লার্ভাকে আমরা সম্পূর্ণরূপে দমন করার জন্য কোন সময়টিতে স্প্রে করতে হবে। তো আগেই বলা হয়েছে যে মাজরা পোকার যে পূর্ণাঙ্গ পূর্ণবয়স্ক মথ, এই মথ যখন ডিম পাড়ে সেই ডিম থেকে বাচ্চা সাত থেকে আট দিনের মধ্যে বাইর হয়ে যায়, কিংবা পাঁচ থেকে সাত দিন পাঁচ থেকে সাত দিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বাইর হয়। তাহলে আমরা যদি এই ডিমটাকেই ধ্বংস করতে পারি তাহলে কিন্তু একসাথেই আমরা আড়াইশো থেকে তিনশোটি মাজরা পোকা দমন করে ফেললাম। তো এই ডিম ধ্বংস করার জন্য আমাদের কি করতে হবে? ডিম যদি আমরা ধ্বংস করতে পারি তাহলে পরবর্তী যে ধাপগুলো, তাহলে কিন্তু সেই ধাপগুলোতে একটা তো যাইতে পারলো না আর মাজরা পোকাগুলো। সেই জন্য আমাদের যেটি করতে হবে সেটির প্রধান কাজ হচ্ছে মাজরা পোকার ডিমকেই ধ্বংস করতে হবে। তো এই ডিম ধ্বংস করার জন্য আমাদের অবশ্যই ডিম নাশক স্প্রে করতে হবে। তাহলে আমরা যদি ডিম নাশক স্প্রে স্প্রে করতে পারি তাহলে কিন্তু আর মাজরা পোকা দমন নিয়ে খুব বড় রিস্ক থাকলো না। তো এই ডিমনাশক স্প্রে কি হতে পারে? ডিমনাশক স্প্রে আপনারা যে মাজরা পোকার যেই স্প্রেটাই করতেছেন না কেন সেই স্প্রেটার সাথে শুধু ইমিডাক্লোরোপিড গ্রুপটা যোগ করবেন, তারপরেই দেখবেন যে কি ধরনের মাজরা পোকা দমনের একটা জাদু দেখতে পারেন আপনারা। তো এই ইমিডাক্লোরোপিড আপনারা জানেন শোষক পোকার ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এই এটির বাজারজাত করেছে অনেক ধরনের কোম্পানি অনেক নামে, তার মধ্যে অটোক্রপ কেয়ারের হচ্ছে ইমিটাফ, বায়ার ক্রপ সেন্সের হচ্ছে অ্যাডমায়ার, তাছাড়াও এসিফেট গ্রুপের আপনারা এসাটাপ ব্যবহার করতে পারেন। তাছাড়াও আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো কীটনাশক সাপোর্ট হিসাবে মাজরা পোকার যেই কীটনাশকটি ব্যবহার করতেছেন সেটিতে যদি ইমিডাক্লোরোপিড গ্রুপটির কীটনাশক না থাকে, দেওয়া না থাকে, তাহলে আপনি এইটা শুধু যদি যোগ করতে পারেন তাহলে কিন্তু আপনি একটা লং টার্মের জন্য মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবেন। এই গেল একটি ধাপ। দ্বিতীয় ধাপটি হচ্ছে আমরা যে স্প্রে করতেছি সেটাতেই কিন্তু টাইমটা একটা বড় ফ্যাক্টর। এই টাইমটার জন্যই কিন্তু অনেকাংশে আমাদের কীটনাশকগুলো স্প্রে করার পরও যে সময়টি ভালো কাজ করার কথা, ভালো রেজাল্ট দেওয়ার কথা, সেটি কিন্তু ঠিকভাবে দিচ্ছে না। আমরা বর্তমানে আছি আমন মৌসুমে। এই আমন মৌসুমে কিন্তু টেম্পারেচার খুব বেশি, যখন রোদ উঠে সেই রোদের তাপমাত্রাও খুব বেশি এবং এই সময়টিতে বাতাসের আর্দ্রতাও খুব বেশি থাকে এবং এই সময়টিতে বাষ্প যে হয় সেটিও খুব বেশি। তো যেই সময় আমরা যদি সেটা সকাল দশটার সময় কিংবা এগারোটার সময় স্প্রে করে থাকি, এই সময়টিতে যদি রোদ থাকে সেই টেম্পারেচারের কারণে কিন্তু আমরা এই সাইড থেকে ওই সাইডে স্প্রে করে যাওয়ার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সেই স্প্রের কি ওষুধগুলো কিংবা যে স্প্রেটি দিছি সেই স্প্রেটি শুকিয়ে যাবে। তাহলে গাছ শোষণ করার আগেই সেই স্প্রেটি যদি শুকিয়ে যায় সেই ক্ষেত্রে একশো ভাগের মধ্যে দশ ভাগও কিন্তু কাজ নাও করতে পারে। সেই জন্যই আপনি বলবেন তখন যে আসলে এটি যে আপনি বলছেন পঁচিশ থেকে তিরিশ দিন, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, এটি আসলে পাঁচ সাত দিনেও যাচ্ছে না। কিন্তু আমাদের যে ভুলটা এই জায়গায়, এটা অবশ্যই দেখতে হবে। সেজন্য আমরা যেটি করব, এই এটি থেকে বাঁচার জন্য অবশ্যই চারটার পরে স্প্রেটা করব। চারটার পরে করলে একই সাইডে যেমন আমার স্প্রেটি বাষ্প হয়ে উড়ে যাবে না, শুকে যাবে না, পাশাপাশি যে মাজরা পোকাগুলো আছে এই মাজরা পোকাগুলো কিন্তু নিশাচর প্রাণী। আপনি সবচেয়ে দেখবেন যে বিকালবেলা যখন আপনি আপনার খেতে যাবেন সেই সময় কিন্তু আপনি পোকার উপস্থিতিটা বেশি দেখতে পারবেন। তার মানে কি, যতই একটু সূর্য গড়াবে ততই কিন্তু এই পোকাগুলো আস্তে আস্তে খেতে উপস্থিতি আসবে, উপস্থিতি দেখতে পারবেন। এই পোকাগুলো যখন আপনি স্প্রে করলেন তার কিছুক্ষণ পরেই তারা কিন্তু বাইর হয়ে আসবে। বাইর যখন হয়ে আসবে তখন কিন্তু আপনি কেবলই স্প্রেটা করলেন, সেই ক্ষেত্রে ওনারা খুব তাড়াতাড়ি মরে যাওয়ার সম্ভাবনা বেশি এবং এই যখন উড়বে আসবে খাবে তখন কিন্তু খুব দ্রুত কাজ করবে আপনার এই কীটনাশকগুলো এবং আপনার যেই মেডিসিনটি আপনি ব্যবহার করতেছেন। এতে আপনি ফলাফল একশোতে একশো পাওয়ার সম্ভাবনাই সর্বোচ্চ বেশি। কিন্তু এটি যদি আপনি দশটা সকাল দশটার সময় করেন কিংবা দুপুর দুইটার সময় করেন, সেই ক্ষেত্রে আপনি কোন ধরনের কীটনাশক স্প্রে করেন না কেন আপনি তেমন কোনো রকম রেজাল্ট পাবেন না। আপনার কাজ হবে তবে একশোর মধ্যে দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্টের বেশি না। তখন আপনি বলবেন যে আমার কীটনাশক কাজ করেনি, আমার কীটনাশক কাজ করতেছে না। একই আমন মৌসুম, একই জন্য হচ্ছে আমন মৌসুমে এমনি কীটনাশকের কাজ কম করে, সেটি হচ্ছে এই মৌসুমটাতে হঠাৎ হঠাৎ করে বৃষ্টি চলে আসে, পোকাগুলো সহজেই বাচ্চা দিতে পারে, আর ডিমের যে ইনকিউবেট সিস্টেম সেটাও খুব ভালো থাকে। মূল কথা হচ্ছে যে আপনাকে স্প্রের টাইমটি ঠিক করতে হবে এবং ডিমনাশক হিসাবে ইমিডাক্লোরোপিড গ্রুপ যোগ করতে হবে যদি আপনার কীটনাশকে ইমিডাক্লোরোপিড গ্রুপটি না থাকে। এখন আসি আমরা মাজরা পোকা দমনের জন্য সবচেয়ে ভালো কীটনাশকগুলো কি কি বাজারে আছে সেই বিষয়ে একটু আলোচনা করি। ভালো কীটনাশকের মধ্যে মাজরা পোকা দমনের জন্য আপনারা একই সাথে ডিমনাশক এবং লার্ভানাশক কীটনাশক একটি পাবেন, সেটি হচ্ছে লরাকু নামে। এটিতে বাইফেন পঁচাত্তর পার্সেন্ট এবং ইমিডাক্লোরোপিড পাঁচ পার্সেন্ট ব্যবহার করা আছে। তো এই ধরনের আরও যেই কীটনাশকগুলো আছে যেমন নীল প্লাস, এই নীল প্লাসে পার্সেন্ট এবামেকটিন বিশ পার্সেন্ট দেওয়া আছে এবং ইমামেকটিন চল্লিশ পার্সেন্ট দেওয়া আছে। এখানেও কিন্তু ডিমনাশক হিসাবে এবামেকটিন ব্যবহার করা আছে। পাশাপাশি আপনারা বেসিক ক্রপ কেয়ারের এনআইয়া ব্যবহার করতে পারেন, এখানে এমামেকটিন বিশ পার্সেন্ট দেওয়া আছে এবং থায়ামোথক্সন বিশ পার্সেন্ট দেওয়া আছে। আপনারা ইনসিপিও, সিনজেন্টা কোম্পানির ইনসিপিও ব্যবহার করতে পারেন, সেখানে আইসোসাইক্লোসেরাম মূল টেকনিক্যাল উপাদান হিসাবে ব্যবহার করা আছে। তো এইরকম যতগুলো আপনারা ভালো কীটনাশকগুলো আছে সেগুলোতে ব্যবহার করতে পারেন। তবে যেই কীটনাশকে ইমিডাক্লোরোপিড নাই সেইটাতে আপনি ডিমনাশক হিসাবে ইমিডাক্লোরোপিড অথবা এসিফেট গ্রুপের কীটনাশক ব্যবহার করলে খুবই ভালো রেজাল্ট পাবেন এবং এতে দীর্ঘদিনের জন্য আপনার কাজ করে থাকবে। তো এতক্ষণ যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন পর্বটি এখানেই শেষ করছি। দেখা হবে, কথা হবে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।